Hello friends, welcome to my channel Kamala Sundari. আশা তুমি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি যাবো একটা বার্থডে বাড়ি, তার জন্য আমি রেডি হচ্ছিলাম। তো ড্রেস পরে নিয়েছি, এখন আমি ফেসটা রেডি হবো। তো আমি ফেসটা রেডি হয়েও গেছি, আর পাশে থেকে আমার বোন আমার সাথে ইয়ার্কি করছে।
আমি সাপের সরমটা পরে নিয়েছি।
আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক, তো আমি তো রেডি হয়ে গেলাম, আর এখন আমি আমার ভাস্তিকে রেডি করবো, তারপর বৌদি আমি ভাস্তা বেরিয়ে পড়বো। তো ভাস্তি রেডি হয়ে গেছে, বৌদি আমি ভাস্তা বেরিয়ে পড়েছি। বেশি দূরে না, বাড়িটা কাছেই ছিল, বৌদির পিসি বাড়ি। পৌঁছে গেছি, যেতে না যেতেই পুরো ডিজে বাজছে, ডান্স করার ইচ্ছাও হচ্ছে। তো ভেতরে গিয়ে আমরা, না আমি না, বৌদি আগে বৌদির পিসির হাতে গিফটটা দিয়ে দিল, কারণ যার বার্থডে পুচকে সে ঘুমিয়ে পড়েছে। তো দেরি না করে সোজা আমরা খাবার টেবিলে চলে গেলাম। তো মেন উদ্দেশ্য যেটা, সেখানে আমরা পৌঁছে গেছি খাওয়া দাওয়া। তো বৌদি বসে পড়লো, তো তারপরে আমাদের প্লেট দিয়ে দিল। যেতে না যেতেই আমি বসে আছি, ভাবছি কী খেতে দিবে, কারণ আমি লুচি খুব একটা পছন্দ করি না। আর এদিকে আমরা জল নিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি হাত ধুয়ে খেতে বসবো। তো ভাবতে ভাবতে এদিকে লুচি দিয়ে দিল। ভাত হলে বেশি ভালো হতো, আমি লুচি খুব একটা খেতে পারি না, একটা থেকে দেড়টা, তাও যদি সবজি ভালো হয়। যেহেতু মোবাইলটা টেবিলে রেখে ভিডিও অন করে খাচ্ছিলাম, তাই ওরা পাশে থেকে জিজ্ঞাসা করছিল কিছু লাগবে কি না, আর ওরা একটু হাসাহাসি করছিল, বলছে ভিডিও করছে। তো তাই আমার লজ্জা লাগছিল, আর বৌদিকেও বললাম, ওরা বলছে। আর এদিকে আমার ভাইস্তা শুধু ডালই খেয়ে যাচ্ছে, আর বৌদি তো ভিডিওতে আসতে চায় না, তাও একটু ভিডিওতে নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু নাচ দেখতে চলে গেলাম। আর বাচ্চাদের ডান্স দেখতে তো খুব ভালোই লাগে, খুব সুন্দর ডান্স করছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর তোমরা বাচ্চাদের ডান্স দেখতে ভালোবাসো কিনা সেটা অবশ্যই জানিও।
তোৰে মনত পৰি থাকে পুৰুত পুৰুত, কিনো ৰহন ঘঁহি দিলি কলিজাটো, তোৰে ছবি ভাহিছে মোৰ দুচকুত, অ দেহা তুৰুত তুৰুত, অ দেহা তুৰুত তুৰুত। আমাৰ নাচনী নাচি আছে কঁকাল ঠৰঙা, এই কঁকাল ঠৰঙা। মৰম লগা চেহেৰাটো চুবলে মোৰ মনে যায় ৰাতিৰ বুকুত, ধুনীয়া তোৰ মৰম লগা চেহেৰাটো চুবলে মোৰ মনে যায় ৰাতিৰ বুকুত। লিখিছো মই তোমাৰ নাম কবিতাটোত, মনৰ মাজত তোলৈ মৰম আছে বহুত, অ দেহা তুৰুত।
বাচ্চাদের ডান্স ভিডিও দেখে অনেকটা সময় কেটে গেল, খুব ভালো লাগলো ডান্স ভিডিওটা। এদিকে আমি আমার ভাস্তা ভাস্তিকে অনেক জোর করলাম ডান্স করার জন্য, বাট ওরা করবে না। তারপরে আমি আর বৌদি বাড়ি চলে এলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আমি ফার্স্ট টাইম খাবার টেবিলে বসে এইভাবে পাবলিক প্লেসে ভিডিও করলাম। তো এখন তো আমার ঘুম পাচ্ছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।